নতুন বছর পড়েছে, তাই আমরা সবাই একটু এদিক ওদিক ঘোরাঘুরি করছি। তারপরে শীতের মরশুম, একটু ঘুরলে ফিরলে কিন্তু মজাই লাগে, খুব একটা খারাপ লাগে না। কারণ বাড়িতে বসে থাকলেই কিন্তু বেশি ঠান্ডা লাগে, বাইরে বেরিয়ে যখনই তুমি একটু ঘোরাফেরা করবে দেখবে মনটাও ভালো লাগছে আর অত ঠান্ডাও লাগছে না। ঠিক বলছি তো? জানিও কিন্তু কমেন্টে। তো আমরা সবাই মিলে নতুন বছর পড়তে না পড়তেই চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে খেতে। একদম ইউনিক স্টাইলে সাজানো এই রেস্টুরেন্টটা, গড়িয়াহাটের মির্চ মশলাতে। ভীষণ ভালো, ভীষণ ভালো রেস্টুরেন্টটা। খাবারের প্রাইসটা একটু যদিও হাই, বাট ওখানের খাবার খেয়ে কিন্তু আমার দারুণ লেগেছে। আর দেখতে পাচ্ছ আশেপাশের একদম কোনা কাঞ্চিতে পুরনো সব জিনিসপত্র দিয়ে মনে হচ্ছে সাজানো, সেই পুরোনো কালের রেডিও ওই দেখো উপরে দেখা যাচ্ছে হালকা হালকা। গিয়েই আমরা ঢুকে বসে পড়লাম একটা জায়গায়। তারপর এখন খাবার অর্ডার দেওয়া হয়ে গেল। সব রেস্টুরেন্টে গিয়ে সবার আগে রিকোয়ারমেন্ট থাকে যে আঁচলের খাবারটা যেন একটু আগে দেওয়া হয়, না হলে ওই যে প্রথমে যে স্টার্টারগুলো দেওয়া হয় সেগুলো খেয়েই ও পেট ভরিয়ে দেয় আর তারপরে আর খেতে চায় না। সেই জন্য সবসময় রিকোয়েস্ট করি একটু আঁচলের মেন খাবারটা একটু আগে দেওয়ার জন্য। তো দেখা যাক এখানে আগে দেয় কিনা। তো আমি একটু ঝটপট করে তোমাদের চারিপাশটা দেখে নিলাম। খুব কাছেই গেছে ক্রিসমাস, সেই জন্য চারিদিকে একদম ক্রিসমাসের কিন্তু সমস্ত ডেকোরেশন করেছিল, সেগুলো এখনও সাজানো ছিল। ওই দেখা যাচ্ছে একটা ট্যাক্সি, দেখো একটা ট্যাক্সি দেখা যাচ্ছে। ট্যাক্সির মধ্যে কিন্তু সমস্ত খাবারের জিনিসপত্ররা রেখে দিয়েছে। মানে মানে একদমই ইউনিক স্টাইলে সাজানো রেস্টুরেন্টটা, বেশ সুন্দর, বেশ সুন্দর, ভালোই লেগেছে। আর এই যে দেখো ওপরের পোর্শনটাও কিন্তু এরকম সাজানো রয়েছে। আর ওই যে দূরে রেডিওটা তোমাদের দেখাচ্ছি, দেখো ওই যে রেডিওটা। আর পুরনো সমস্ত নায়ক নায়িকাদের সমস্ত ছবি, মানে এইটিন নাইনটিনসের যেসব নায়ক নায়িকারা কেমন দেখতে ছিল সেই সমস্ত ছবিগুলো কিন্তু ওখানে ড্র করা রয়েছে। চলে এসে খুব তাড়াতাড়ি খাবার প্রথমে দিয়ে দিয়েছে সালাড। যেহেতু আঁচলের বাবা সালাডটা আগে খায় সেই জন্য সালাডটা কিন্তু আগে দিয়েছে। আমরা কিন্তু সালাডটা খাবারের সাথে খাই, কিন্তু আঁচলের বাবা আবার যেহেতু কি একটা ডায়েটে রয়েছে সেই জন্য খাবারের আগে সালাড খায়, এটা হচ্ছে নিয়ম, ঠিক আছে? তো চলো এখন ওরা খাচ্ছে সালাড আর আমি বসে বসে ভিডিও বানাচ্ছি। আর সাথে একটু লেমন সোডা নিয়েছি। আমার যে কোনো রেস্টুরেন্টে গিয়ে কিন্তু এই সুইট লাইম সোডাটা খেতে আমার খুব ভালো লাগে। এই প্রথম কোনো রেস্টুরেন্ট দেখলাম আমাদের রিকোয়ারমেন্টটা একদম মেনে নিল, মানে আঁচলের খাবারটা কিন্তু একদম আগে দিয়ে দিল। তো চলো খাবার খেয়েও কিন্তু আঁচল ভীষণ খুশি আর আমরাও ভীষণ খুশি, যেহেতু আগে আগে খাবার পেয়ে গেছি। ও খেয়ে নিলেই কিন্তু আমরা শান্তি, না হলে আগে ওই স্টার্টারগুলো খেয়ে খেয়ে আর পরে আর কিছুই ও খেতে চায় না। তো ওর জন্য একটা খুব সুন্দর পোলাও অর্ডার করেছিলাম আর একটা চিকেনের রেসিপি। তো খেয়ে কিন্তু মেয়ে একদম ভীষণ হ্যাপি, আর সাথে কিন্তু আমরাও হ্যাপি। হয়ে গেল ওর খাবার খাওয়া। আর সাথে কিন্তু আরও এরপরে আমাদের খাবারগুলো এরপরে চলে এসছে। এই যে চিকেনটা, আফগানি চিকেন যেটা এসছে, অসাধারণ খেতে, মানে অসাধারণ মানে অসাধারণ। তার সাথে রয়েছিল একটা স্যালাড। মানে কি বলবো আপনাদেরকে, এত ভালো খেতে চিকেনটা, মানে সত্যি বলছি আমি এত জায়গায় খেয়েছি, অসাধারণ। মানে চিকেনটার মধ্যে রয়েছে পুর ভরা। তো আঁচলের বাবা তো একদম প্লেট পরিষ্কার করে ফেলেছে। আর আমার কি হয়েছে, যে কোনো খাবার খেতে গেলে কিন্তু আমার একটু রসিয়ে কষিয়ে না খেলে হয় না, সে চা বলো বা যে কোনো ভালো খাবার বলো। তো চিকেনের পর আমার ভালো লেগেছিলো এই ডালটা, ভীষণ ডাল, মানে এই ডালটা দিয়ে রুটি খেতে দারুণ লাগবে। রুটিও আমরা অর্ডার করেছিলাম। আর আঁচলের জন্য ওই রাইসটা ছিল, সেটা নিয়ে আমরা সবাই ভাগ বাটোয়ারা করে খেয়ে নিয়েছিলাম। আর সাথে ছিল এরকম একটা মাটন, তো মাটনের আইটেমটাও কিন্তু খুব ভালো ছিল। তো আমাদের কিন্তু খাবার দাবার খাওয়া একদম কমপ্লিট, একদম ফুললি স্যাটিসফাইড। তার জন্য একটা সুন্দর নোট ওদের জন্য রেখে রইলাম, যেহেতু ওরা একটা রিভিউ চাইলো আমাদের দেখে যে আমরা ভীষণ খুশি, তো সেটা কিন্তু লিখে দিলাম। তো চলো, ভালো লাগলো খেয়ে দিয়ে আনন্দ করে, টাটা।